জয় জয় শ্রী রাধে। আমি আবারও বলছি, আমার ভাষা বুঝতে কষ্ট হচ্ছে না তো? বোঝা যাচ্ছে মা? এখন মস্তকগুলো কিন্তু ঢেকে বসতে হবে। বিশেষ করে আমি বলছি কষ্ট পাবেন না, বাংলার মায়েদের বললে আর মাথার কাপড়টা পড়ে যায় না, কিন্তু ভারতবর্ষে আসলে আর মাথায় কিছু থাকতে চায় না, এটা খুব কষ্ট পায়। সনাতনী নারী, আজকে আসবার সময় আমি হাওড়া থেকে ট্রেনে চড়েছি, তো মুসলিম ধর্মের কয়েকজন মেয়ে ছেলে উঠেছে, তারা কিন্তু আপনাদের চেয়ে বুরকা পরেছে, তারপরেও তারা কিন্তু এই গরমের মধ্যে বুরকা পরে চলছে। আর আমরা সনাতনী নারী এতটুকু সময় এক ঘন্টা দেড় ঘন্টা তাও মস্তকে বস্ত্রটা থাকতে চায় না, এটা আমাদের লজ্জার ব্যাপার। কষ্ট পাবে না মা, কারণ সত্য কথাটা বলতে আমি এবার ভয় পাই না। সত্য সনাতন, আর যিনি সত্যকে ধরে আছে তিনি ভগবানের কোলে শুয়ে আছে। ভগবানকে খুঁজতে কিন্তু এই বৃন্দাবনে যেতে হবে না, শুধু সত্য, সরলতা, প্রেম, পবিত্রতা, এই চারটি বস্তু নিয়ে যদি কেউ থাকে ভগবান তার কাছে চলে আসবে। রাধে রাধে। আসবে না ভগবান? আসবে কি না? বিশ্বাস আছে তো? আচ্ছা, তাহলে আজকে আমাদের আগে আচরণশীলতা হতে হবে। আচরণশীলতা কি? ভাগবত প্রেম যদি হৃদয়ে ধারণ করতে হয়, যদি ভাগবত প্রেমে হৃদয়ে অনুভূতির জগতে নিতে হয়, তাহলে চিত্তটাকে শুদ্ধ করা যায়। আস্তে বাবা, ছোট কথা, এখন আর কথা বলবে না। চিত্তটাকে শুদ্ধ করা যায়, এ কথা কে বললেন? কলিহত জীবের যখন কোনো বান্ধব ছিল না, কলির জীবই যখন বিরহ তাপে তনলে ত্রাহিমাম ত্রাহিমাম বলে চিৎকার করিতেছিল, কলিহত জীবের বদনে দেখে দুঃখটাকে ভাগ করে নেওয়ার মতো যোগ্যতা কারো ছিল না। ওই গাঁদা ফুলের মালা কাউকে দেবেন না, ওটা রশি দেওয়া, ওটা কাউকে দেবেন না, ওই নিজের গলারটাও খুলে ফেলবেন।
কারণ ভক্ত আর ভগবান কখনো দুই নয়, ভক্ত আর ভগবান একই বস্তু। তাই যারা ভগবানকে ভালো না বাসতে পারে, তারা যদি ভক্তকে ভালোবাসতে পারে, তাহলে ভগবান তার প্রতি প্রসন্ন হয়ে যান। যারা ভগবানের পুজো করতে না জানে, তারা ভক্তের পুজো করলেই ভগবান সন্তুষ্ট হয়ে যান, হয় কি না? আজকে যে কথাটা আলোচ্য বিষয়টা থাকবে, কলিহত জীবের বান্ধবকে বিন্দেজিকে একটু নামিয়ে রাখুন, মায়েদের একটু কষ্ট হয় মুখ দেখেন। এইবার হয়েছে? আমি বুঝতে পারছি মায়েদের পেটে হয়েছি তো মায়ের এরকম এরকম করছে, তাই কষ্ট হচ্ছে। কলিহত জীবের এমন কোন বান্ধব ছিল না। দ্বাপরের শেষ প্রান্তে কলির প্রথম সন্ধ্যায়, দ্বাপরের শেষ কলির প্রথম সন্ধ্যায়, প্রথম সন্ধ্যা মানে কিছু সময় অতিবাহিত হয়ে গেছে, কিছুদিন অতিবাহিত হয়ে গেছে। এই কলির কবলে পড়ে কলিযুগের কিছুটা যুগ আর কলি আলাদা বিষয়বস্তু, এক নয়। যুগ হচ্ছে সময় বিশেষ আর কলি হচ্ছে ব্যক্তি বিশেষ। এক না দুই? কলি আর কলির যুগ এক না দুই? দুই। যুগ হচ্ছে সময় বিশেষ আর কলি হচ্ছে ব্যক্তি বিশেষ। যখন কিছুদিন অতিবাহিত কলির যুগের হয়ে গেছে, মায়া মোহে জীব অন্ধকারে ডুবে গেছে। যেমন আজকে হাঁটতে গিয়ে দেখলাম আপনাদের এখানে বিশাল বড় একটা গেট, এখানে কি বলে আপনাদের দেশে জানি না, এই যে মাছ ছেড়েছে ওটাকে কি বলে?
ঝিল, ঝিল বলে, ঝিল।
ঝিল বলে, তাই তো? আচ্ছা, এই ঝিলটা তো গভীর বেশি নেই, অল্প জল, কিন্তু যে ঝিলে অনেক গভীর আট হাত দশ হাত জল আছে, সেখানে যদি আমার মতো একটা বাচ্চা ছেলে ডুবে যায়, কিংবা কোনো মায়ের বাচ্চা ছেলে ডুবে যায়, সাঁতার জানে না, সাঁতরাতে জানে না, সাঁতার কাটতে সে শিখেনি, ওই ঝিল থেকে কি সে পারে আসতে পারবে?
পারবে বাবা? ওমা পারবে? কারো সন্তান যদি চলে যায় পারবে? পারবে না। তাহলে যদি কারো ভাগ্য আকাশে যদি ওই রাস্তা ধরে যদি কোনো অন্য একজন ব্যক্তি যে সাঁতার জানে সে যখন হেঁটে যায়, তার চোখে যদি পড়ে একটা সাঁতার না জানা ছেলে ঝিলের মধ্যে তার প্রাণ প্রায় যায়, ওই লোকটি গিয়ে ঝাঁপিয়ে যখন তুলে ধরে আনে, আচ্ছা বলুন তো, তার মতো দয়াল কি আর পৃথিবীতে মিলে? তার মতো বান্ধব কি আর পৃথিবীতে পাওয়া যায় যে আমার জীবন রক্ষা করেছে? এই পাপাচ্ছন্ন কলিহত জীবের মুক্তির বার্তা নিয়ে যখন কলিহত জীব মায়ামোহ সাগরের মাঝে ডুবে গেলেন, যখন চতুর্দিকে অন্ধকার ঘোর অমানিসার আধারে হারিয়ে যেতে লাগলেন, যখন আপন বলতে কেউ ছিল না, কে কে আমাকে হাত ধরে সেই আলোর পথে নিয়ে যাবে? কে বিশ্ব জগতে এমন দরদি আছে যে আমার মুখখানা দেখে আমার দুঃখ বুঝে নেবে? বিশ্ব জগতে এমন দরদি কে আছে
হা হা হা।
আমার দুঃখের নয়নের বাড়ি সে অঞ্চল দিয়ে মুছিয়ে দেবে? এই কলিহত জীব শুধু ত্রাহি মাম ত্রাহি মাম বলে চিৎকার করছে, রসখমাং রসখমাং বলে চিৎকার করছে। ওগো ওগো, কেউ যদি থেকে থাকো একবার আমাদেরকে রক্ষা করো, আমাদেরকে রক্ষা করো। বলো, এ বিশ্ব জগতে দুঃখী জনার ডাক তো সুখী জনার কর্ণে কোনোদিন যায় না। এ জগতে যেমন ধনাঢ্য ব্যক্তি গরিবের ব্যথা যেমন বোঝে না, কেউ বোঝে না।
গৌর হে।
ধনাঢ্য ব্যক্তি সারা জীবন ধনের মাঝে শুয়ে থাকে, কিন্তু দারিদ্রতা যে কত বড় দুঃখ, কত বড় কষ্টদায়ক, এই দারিদ্রতা যেমন ধনাঢ্য ব্যক্তি বুঝতে পারে না, তদ্রূপ যারা ভজন থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, যারা ভগবানের নাম থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, একমাত্র যারা ভজনের অন্ধকারে ডুবে গেছে তারা একমাত্র শুধু কাঁদে, গোবিন্দ কবে তোমার সেই পথ খুঁজে পাবো, কতদিনে আমি তোমার চরণ পাবো, তোমার চরণ থেকে যে বঞ্চিত হয়ে আছি। একজন দারিদ্র লোকের দরিদ্রতায় গ্রাস করেছে, তার আরতি যেমন আর একজন দরিদ্র লোক বোঝে যে তার দারিদ্রতা কেমন, দুঃখী না হলে তো দুঃখের মর্ম জানে না। পাপাচ্ছন্ন কলিহত জীব যখনই ত্রাহিমাম রসক্ষমাং বলে চিৎকার করলেন,
গৌর
ঠিক এমতি সেই ঘোর অমানুষা দূর করিতে কলিহত জীবের ভাগ্যাকাশে ফাল্গুনী দোল পূর্ণিমায়
গৌর
নক্ষত্র ফাল্গুনী এমন সময় কলির ভাগ্যাকাশে উদয় হলেন আমার গৌর গুণমণি।
গৌর গৌর গুণমণি।
ফাল্গুনী দোল পূর্ণিমা তিথি, নক্ষত্র ফাল্গুনী। কথাটা কিন্তু ভালো করে বুঝে নিতে হবে। হেন সময় আমার পাবন অবতারী গৌর হরি এসেছে। এই কলিহত জীবের মুক্তির অন্য কোনো কেউ ছিল না, সেদিন কেউ ছিল না। আজ যারা এই কালী দুর্গা সরস্বতী মনসা, এদের কারো কোনো খবর ছিল না, কোনো দেবতাগণ আমাকে উদ্ধার করতে আসেনি। দেবতারা পূজা চেয়েছে, কিন্তু আমাকে মুক্তি দিবার জন্য কেউ কোনোদিন আসেনি। আর একমাত্র মুক্তির বারতা নিয়ে আমার গৌর হরি বিশ্ব জগতে প্রকাশ করেন। এ গৌরকে শাস্ত্রে বললেন, রাধা কৃষ্ণ প্রণয়া বিরক্তিনী আহ্লাদিনী শক্তি রশ্মা দিকাত্মা না পপি গুপি দেহ ভেদাঙ্গত গৌ চৈতন্য খঙ্গ প্রকট মধুনয় তদর্থ চক্ষু মাত্র রাধা ভাবতী বলিতং নৈমি কৃষ্ণ স্বরূপম।
গৌরহরি হচ্ছে এই কলিহত জীবের একমাত্র মুক্তির কাণ্ডারি। গৌর ভিন্ন কলিহত জীবের আর একটা বিশেষ করে এই বাঙালি জাতির জন্য বিশেষ উপহার, এই বাঙালি জাতির বিশেষ উপহার। গৌর হচ্ছে বাঙালির ভগবান। বাঙালিকে কোনো অবতারে কেউ দয়া করতে আসেনি। আপনি দেখুন, ভগবানের চার যুগের লীলায় যত অবতার পুরুষ হয় সকলে কিন্তু বাংলায় নেই। আছে? আছে? একজন হাত তুলে বলতে পারবেন? আছে কি? বাংলার একমাত্র এই বাঙালি জাতির কোলে এসেছেন। এই বাঙালি জাতিকে হরিনাম লওয়াইতে আসলেন, বাঙালি জাতিকে কৃষ্ণকে চিনাতে আসলেন, কৃষ্ণ ভজনে শিখাতে আসলেন। এই বাঙালি জাতিকে মুক্তির বারতা নিয়ে একমাত্র নদিয়ার মাঝে আমার শ্রীমান গৌর হরি এসে উদয় হয়ে গেলেন।
গৌর
আজ আমরা সেই বাঙালি জাতি আমার গৌরকে ভুলতে বসেছি,
গৌর।
আমার গৌরকে ভুলে গিয়েছি।